নমস্কার বন্ধু, আমি সুতপা। হ্যাঁ, আজকে আমাকে দেখছেন একটা অন্য জায়গায়। এটা আমার মাসিমার বাড়ি। মাসিমা মানে নিচে থাকেন যিনি, যাদের নিজেদের বাড়ি, আমরা তো ভাড়া থাকি। তা যাই হোক, আমরা ওপরে তিনতলায় থাকি আর মাসিমারা নিচে থাকেন।
এইগুলো তোমার
তা সেই যাই হোক, মাসিমার কে আমি একটু আবদার করলাম যে মাসিমা একটা গান করুন না, অপূর্ব ওনারা গান করেন। আপনারা কোথায় যেন যান মাসিমা?
আমরা পাঠচক্রে যাই।
পাঠচক্রে মাসিমা যান আর খুব সুন্দর গান করেন। তা সেই জন্য মাসিমার কাছে একটা আবদার করলাম, মাসিমার গলায় গান শোনাবো।
না, খুব সুন্দর।
আর আমি একা শুনবো তা না, আপনারাও শুনুন। দেখুন এই যে মাসিমা রেডি হচ্ছেন।
হ্যাঁ বাবা, বিদ্যা বিদ্যা
আর খুব আদরের মাসিমা, মাসিমা সবাইকে ভালোবাসেন। নিন মাসিমা।
হ্যাঁ, বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী, বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী। রূপ আবরি নারী দেহ ধরি এলো রে করুণা রূপিণী, সারদা জ্ঞানদায়িনী। ধরে না বিনা শিকড়ে মা, বিনা বিনিন্দিত বাণী তাহার। ধরে না বিনা শিকড়ে বান, বিনা বিনিন্দিত বাণী তার। বেদ বেদান্ত শ্রীবদনে তার, বেদ বেদান্ত শ্রীবদনে তার, সারদা জ্ঞান দায়িনী। বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী। বিশ্বজনের জীবন বীণা বাজালো এবার বীণা মহিনা। বিশ্বজনের জীবন বীণা বাজালো এবার বীণা মহিনা। ঝঙ্কারে নিখিলে জয় জয় মা জঙ্কার নিখিলে জয় মা জয় মা মানস শতদল বাসিনী। বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী,
খুব সুন্দর,
সারদা জ্ঞানদায়িনী, সারদা জ্ঞানদায়িনী।
দারুণ দারুণ দারুণ। আর আপনারা বলবেন, আমাকে কিন্তু জানাবেন আমার মাসিমণির কি সুন্দর গলা, আর সবাই কিন্তু দেখবেন। আর মাঝে মাঝে আমি মাসিমার কাছে নিয়ে যাব, মাসিমা খুব ভালো আবৃত্তি করেন আর গানও করেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাক।